আসসালামু আলাইকুম, welcome to my channel কাজলা দিদি। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, সবাই দেখতে থাকুন। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ ভাজা। তো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নেব। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এগুলো হচ্ছে ছোট চিংড়ি মাছ, আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তোমার রান্নার জন্য প্রয়োজন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে কিছু শুকনো মশলা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য একটু পাঁচ ফোড়ন। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। হালকা বাদামি হয়ে গেলে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। একটু নেড়ে চেড়ে দিই। রসুনটা হালকা হয়ে গেলে তারপর মরিচ দিয়ে দেব। আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু চিংড়ি মাছগুলো ভেজে নেব মশলাগুলোর সাথে। তো এবার একটু পানি অ্যাড করব। সামান্য পরিমাণে পানি দিলাম, এতে করে মশলাগুলো কষানোও হয়ে যাবে আর মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। আর চিংড়ি মাছ হতে খুব বেশি টাইম লাগে না। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়।
পানিগুলো শুকিয়ে আসলে মানে হয়ে যাবে অনেকটা। আমি চুলার হিট খুব বেশি দিইনি, মাঝারি আঁচে রান্না করছি। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে একটু লেগে যেতে পারে নিচে মশলাগুলো। আমি রান্নাতে খুব অল্প পরিমাণে তেল এবং পানি ইউজ করেছি, কারণ চিংড়ি মাছে বেশি পানির প্রয়োজন হয় না। আর আমি রান্নায় অনেক কম তেল ইউজ করি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাজা। এই যে আমার চিংড়ি মাছ ভাজা।